নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। শীতকালে ভোর 5টার সময় ঘুম থেকে উঠে উঠোনে গোবর ঝাড় দিয়ে কীভাবে সংসারের কাজকর্মগুলো নিজের হাতে কমপ্লিট করে বাড়িতে ছোট্ট কার্তিক পুজো করলাম, তারই একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। আশা রাখছি যে ভিডিওটি কিন্তু তোমরা না টেনে সম্পূর্ণ দেখবে। ভিডিওটি দেখলে তোমাদের অবশ্যই কিন্তু ভালো লাগবে। তোমাদের দাদাভাইকে একটু সকাল সকালে ঘুম থেকে তুলে দিয়েছিলাম, তো গাছ থেকে কিন্তু নারকোল পেড়ে দিয়েছে। আর গতকাল মামা শ্বশুর বাড়ি থেকেই কিন্তু চিংড়ি মাছও দিয়েছিল, তো বলেছে যে চিংড়ি মাছের যাতে একটু মালাইকারি রান্না করে দিই। আর এই যে নারকোলগুলো একেবারে কেটে দিচ্ছে, আজকে ভাবছি যে একটু পুজোর দিনে নারকোলের নাড়ুও কিন্তু তৈরি করব। তো এখানে তোমাদের দাদাভাই নারকোলটা কেটে দিয়ে আবারও কিন্তু গিয়ে ঘুমিয়ে পড়েছে, যেহেতু ওর 2-3টে দিন কিন্তু একেবারেই ঘুম হচ্ছে না। আর এদিকে হচ্ছে আমি কিন্তু উঠোনটাই একটু গোবর ঝাড়টা দিয়ে নিচ্ছি। বাড়িতে একটু ছোটোখাটো অনুষ্ঠান বা পুজো পালির দিনে গোবর ঝাড় না দিলে কিন্তু আমাদের বাঙালিদের সৌন্দর্যটা কিন্তু আসে না। যেহেতু আমাদের বাঙালিদের কিন্তু বাড়ির সামনে একটা মস্ত বড় উঠোন বা একটা ছোটোখাটো কিন্তু উঠোনটা কিন্তু থাকবেই, এটা কিন্তু প্রত্যেকটা বাড়িরই কিন্তু একটা কমন ব্যাপার। তো সেই বিষয়ে এখন কিন্তু আমি এই যে পুরো উঠোনটাতেও তো আর একা দিতে পারবো না, তো যতটুকু পারি ততটুকুই কিন্তু দিয়ে নিচ্ছি। আর ছোটোবেলা থেকেই আমিও কিন্তু এটাই কিন্তু দেখে আসতাম, আমার বাপের বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠানে কিন্তু মা জেঠিমারা ভোর সকালে ঘুম থেকে উঠেই কিন্তু অত বড় উঠোন, সমস্ত উঠোনটাই কিন্তু গোবর ঝাড় কিন্তু দিয়ে নিত। এখন বাজে বোধহয় ঘড়ির কাঁটায় 6:30 নাগাদ। তো যাই হোক, আর কিন্তু দেরি করিনি। আর এখন যেহেতু শীতকালের সকাল, তাই না একটু সকাল সকালে ঘুম থেকে উঠে ভাবলাম যে আজকে কাজগুলো কমপ্লিট করি। যেহেতু সমস্ত কাজকর্মগুলো আমাকে নিজের হাতে সেরে নিতে হবে, তাই একটু সকাল সকাল ঘুম থেকে উঠে ভাবলাম যে উঠোনে গোবর ঝাড়টা দিয়ে দিই, তাহলে কিন্তু ওই একটু বেলা পড়লেই কিন্তু উঠোনটা একেবারেই কিন্তু শুকিয়ে যাবে আর কি। তো এদিকে হচ্ছে আমার কিন্তু সামনেটা গোবর ঝাড়টা দেওয়া হয়ে গেছে, আর একটু দেবো, পুরো রাস্তা অবধি দিতে পারবো না, যেহেতু এখনও থালা বাসন মাজতে হবে, তারপরে কিন্তু সংসারের এখনও কিন্তু আমার বহু কাজকর্মগুলো পড়ে রয়েছে। তো শুধু সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটা একেবারেই কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে আমি মুছে নিয়েছি, তার পাশাপাশি উঠোনটা ঝাড়ু দিয়ে একেবারেই কিন্তু গোবর ঝাড়টাও কিন্তু দিয়ে নিচ্ছি। এখন যেহেতু একটু হালকা শীত পড়ে গেছে, তাই একটু ঠান্ডা ঠান্ডাও কিন্তু বেশ লাগে। তাই তো গায়ে একটা কোনো রকমের একটা গামছাটা দিয়েই পুরো উঠোনটাতেই মোটামুটি যতটুকু পেরেছি ততটুকুই কিন্তু গোবর ঝাড়টা দিয়ে নিচ্ছি।
তারপরে এখন আমি সোজা চলে আসলাম ঠাকুরের থালা বাসনগুলো বের করার জন্য। আগে আমি ভেবেছি আগে পুজোটা দিয়ে নিই, তারপরেই কিন্তু রান্নাবান্নাটা সেরে নেবো আর কি। তাই এখন কিন্তু আমি ঠাকুরের সমস্ত থালা বাসনটা বের করে নিচ্ছি, যতগুলো থালা বাসন আমার কিন্তু প্রয়োজন। যেহেতু নারকলের নাড়ু তৈরি করতে হবে তাই তো কড়াইটাও কিন্তু বের করে নিয়েছি। আর এদিকে হচ্ছে কিন্তু আমি ফলের প্রসাদগুলো বানিয়ে নিচ্ছি, আর ঠাকুরঘর কিন্তু আমার মুছে ধুয়ে একেবারেই কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমার যা কিন্তু আমার সঙ্গে একটু হেল্প করে দিচ্ছে, মানে নারকলের নাড়ুটা একটু বানিয়ে দিচ্ছে আর কি। আর এদিকে হচ্ছে আমার ছোট্ট কার্তিকের জন্য কিন্তু সমস্ত কিন্তু খেলনাগুলো আমি এই যে প্লেটের মধ্যে কিন্তু সাজিয়ে রেখে দিয়েছি। এখানে তার কিন্তু সমস্ত খেলনাপত্রগুলো কিন্তু রয়েছে। আর এখন আমি ফলের প্রসাদ তৈরি করব, তাই এই যে ফলগুলো কিন্তু আমি কেটে নিচ্ছি। আর এই সমস্ত জিনিসই কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু রাতের বেলার দিকেই কিন্তু এনে দিয়েছে। যেহেতু আমাকে একটু বাপের বাড়ি যেতে হবে দুবেলার জন্য, তাই ভাবছি যে কার্তিক পুজোটা দিয়ে যায়। আসলে কার্তিক পুজোটা পড়েছে হচ্ছে শনিবারের দিনে, আর তোমরা কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু পাবে শনিবারের দিনে, কিন্তু আমি কার্তিক পুজোটা করেছি শুক্রবারের দিনে। যেহেতু আমাকে একটু আর্জেন্ট বাপের বাড়িতে যেতে হবে, খুবই দরকার, তো সেই কারণেই ভাবলাম যে পুজোটা দিয়ে যাই। না হলে কিন্তু আর পুজোটা আমি মানে যতটা গুছিয়ে দেবো ততটা কিন্তু কেউ কিন্তু গুছিয়ে দিতে পারবে না, কারণ কেউ তো বাড়িতেই তো থাকবে না আর কি। তাই ভাবছি যে আমি যাওয়ার আগে পুজোটা একটু দিয়ে যাই। তো এদিকে হচ্ছে আমি মিষ্টির প্লেটটাও সাজিয়ে রেখেছি, তার পাশাপাশি এখানে হচ্ছে লাড্ডুর প্লেটটাও কিন্তু সাজিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে কিন্তু কার্তিক ঠাকুর দিয়েছে, এই কিন্তু 2 বছর কিন্তু হয়ে গেছে আর কি। আর এদিকে হচ্ছে আমি কিন্তু সমস্ত প্লেটটাই কিন্তু এক এক করে সাজিয়ে নিচ্ছি। আর এখানে ওর কার্তিক ঠাকুরের জন্য কিন্তু কিছু খাবার রয়েছে, তো সমস্ত কিছুটাই কিন্তু নিজের হাতে কিন্তু আমি গুছিয়ে নিয়েছি আর কি। তো এখানে দেখতেই পাচ্ছ যে পরপর করে কিন্তু সমস্ত জিনিসই কিন্তু প্লেটগুলো এনে কিন্তু আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এই সমস্ত নাড়ুটা কিন্তু আমার যাই কিন্তু বানিয়ে দিয়েছে, তো যা বানিয়ে দিয়েছে বলে কিন্তু প্রচণ্ড কিন্তু আমার কাজে একটু হেল্প হয়ে গেছে, নাহলে কিন্তু আমি নিজের হাতে নাড়ুটা তৈরি করতে পারতাম না। তো এখানে হচ্ছে আমি পঞ্চবিদ্যুৎটা ধরিয়ে নিয়েছি। তারপরে এখন আমি এক এক করে কিন্তু পুজোটা দিয়ে নেব। তো পুজো ছোট হোক বা বড় হোক, সকালবেলা থেকে জোগাড় জানতে করতে করতে কিন্তু আমার অনেকটা কিন্তু সময় কিন্তু লেগে গেছে, পার হয়ে গেছে। পুজোর দিনে একটু পায়ে আলতা আর একটু শাড়ি না পরলে একেবারেই কিন্তু আমাদের চলে না, তাই তো শাড়িটাও পরে নিয়েছি, তার পাশাপাশি কিন্তু আলতাটাও কিন্তু আমি পরে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি কার্তিক ঠাকুরের জন্য কিন্তু নিজের হাতে একটা কিন্তু মালা নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি নিজের মতো করেই কিন্তু পুজোটা আমি করে নিচ্ছি।
তো যতটা পারছি ততটাই কিন্তু আমার মন থেকে কিন্তু পুজোটা আমি কমপ্লিট করেছি। আর এই পুজোটা তোমাদেরকে তো বললামই যে শনিবারেই করতাম, যেহেতু আমি থাকবো না, আমাকে বাপের বাড়ি যেতে হবে, এর কারণেই কিন্তু আমি পুজোটা আগের দিন করে নিয়েছি।
বাবা একটু যাই।
আর এদিকে হচ্ছে আমার শাশুড়িমা বলেছিল যে একটু বাড়িতে একটু ধূপও দেখাতে পুজোর দিনে, তাই তো এখানে হচ্ছে আমি কিন্তু ধূপটাও ধরিয়ে নিয়েছি। আর এই যে সমস্ত বাড়িতেই কিন্তু দিয়ে দিলাম আর কি। তো যাই হোক, এখন হচ্ছে দুপুরবেলা রান্নাটাও সেরে নিতে হবে। আর সকালবেলা থেকে কিন্তু না খেয়ে রয়েছি, ফল প্রসাদ খেয়ে, মানে কিছু প্রসাদটা খেয়ে আজকের উপোসটা কিন্তু আমি ভেঙে নিয়েছি। আর এখন কিন্তু আমি দুপুরের রান্নাবান্না কিন্তু কমপ্লিট করে নিচ্ছি। যেহেতু তোমাদের দাদাভাই আবদার করেছে, মানে আমার হাজব্যান্ড, তাই তোর আবদারটা কিন্তু রাখতেই হবে। এখানে আমার চিংড়ি মাছ ভেজে কিন্তু মালাইকারি রান্নাটাও কিন্তু আমি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি সেরকম একটা লং করতে পারছি না, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার।